এদেরকে দিয়ে খেজুর পাড়াচ্ছে। হ্যাঁ বেশি একদম পারুনি জ্ঞান পাক।
আমি একটাই নিয়েছি।
কই দেখি না রে, দেখা না রে। কি সুন্দর খেজুর, দেখো কত কি সুন্দর হয়েছে। আর দেখো এখানে দিয়ে গেছে পোস্তর বড়া, দেখা যাক টেস্ট করে কেমন। এই সুন্দর আইটেম। কি গো কেমন খাচ্ছ সব? দেখো দেখে কেমন খাবার, তুমি কেমন খাচ্ছ? খেয়ে বলবে। তো চলো খাওয়া যাক, খেয়ে তারপর বলছি কেমন হয়েছে।
সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের আরও welcome, অনেক ভালোবাসা। তো এখন আমরা রেডি হয়ে গেছি, দেখতে পেয়েছো দুজনেই রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় ভোর চারটে, সাড়ে তিনটে চারটে। আর আমরা এখন বেরিয়ে গেছি, একটা জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি অবশ্যই সেটা জানাবো। আমরা বাইকে যাচ্ছি, তো তার জন্য ছেলেকে নিয়ে যাচ্ছি না, ছেলে ওখানে ঘুমাচ্ছে দেখতেই পাচ্ছ। তো আমরা ছয়জন যাচ্ছি, আমাদের তিনটে বাইক যাচ্ছে। আর আমরা আজকে রাইডটা শুরু করছি আমার বাপের বাড়ি থেকে। অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই লক্ষ্য করো। তো টাটা, চলো দেখতে থাকো। তো আমরা এখানে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রোডের এখানে আছে। অনেকটাই সকাল সকাল হয়ে গেছে, মানে আমরা বেরোতে বেরোতে রেডি হতে হতে বেজে গেছে পাঁচটা। তো এখন আমরা যাচ্ছি রোড ধরে, দেখো কতটা সুন্দর জাস্ট লাগছে।
তো এখানে আমাদের আর একজনদের সাথেও মিট আপ হয়ে গেছে। এটা হচ্ছে এই জায়গাটার নাম কি গো? হ্যাঁ, এই জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? গুড়াপ। গুড়াপ এই যে আবার সবাই একসাথে মিট আপ করে আবার জার্নি শুরু হয়ে গেল।
আর এখানে যাওয়ার পথে দুই সাইডে জাস্ট রাস্তাটা দেখো কতটা সুন্দর, দু সাইডে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, আর প্রত্যেকটা গাছে কত খেজুর হয়েছে খালি দেখো, মানে জাস্ট দারুণ লাগছিল। ছোট থেকে একদম ছোট গাছ, তাতেও খেজুর হয়েছে। আর আমাদের এখানে তো দেখতেই পাওয়া যায় না।
এই দেখো এখানে এখন হাফ টাইম হচ্ছে, রেল গেট করেছিল তো ওই জন্য এখন এখানে দাঁড়িয়ে। আর এখানে দেখো পাশে একটা পুকুরে কত সুন্দর পদ্ম ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। তুলতে পারলে গো এ নেমে তুলে ফেলতাম এতক্ষণ। এখানে হচ্ছে হাফ টাইম। দেখো এখানে একটা পুকুরে পদ্ম ফুল দেখো কত কি সুন্দর পদ্ম ফুল।
কত সুন্দর খেজুর এখানে, প্রত্যেকটা গাছে ছোট্ট ছোট্ট গাছ, আর এত খেজুর আমাদের দিকে যদি হতো। কাঁটাগুলাকে সরাও, হ্যাঁ দাঁড়াও ধরি। কি সুন্দর খেজুর, খেজুর দুটো থোকা, এদেরকে দিয়ে খেজুর পাড়াচ্ছে। হ্যাঁ বেশি একদম পারুনি, জ্ঞান পাক।
আরে আমি একটাই নিয়েছি।
কই দেখি না রে, দেখা না রে। কি সুন্দর খেজুর, দেখো কত কি সুন্দর হয়েছে।
প্রায় চলেই এসেছি, যদিও তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো কোথায় যাচ্ছি।
দেখো চলে এসেছে, আর আমরা পাঁচ মিনিট লাগবে সামনে এসে আর বৃষ্টি শুরু হয়েছে। ভিজেই গেলাম। স্নান করে নিয়েছি, আর কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, আমরা দাঁড়াতেও পারিনি। ফোন ফোন জামা কাপড় সব ভিজে গেছে, রেনকোট পরারও সুযোগ দেয়নি, পুরো ভিজে গেছি। বাইরে বৃষ্টিটা খালি দেখো কি অবস্থা দেখাচ্ছে, বাপরে বাপরে, সব বৃষ্টিতে কি অবস্থা। বৃষ্টিতে দেখো মানে কি হারে বৃষ্টি হচ্ছে, কিভাবে পুজো দিতে যাবো জানি না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ। এই জাস্ট এর পিছনটাতেই, এই ওই পাশটাতেই মন্দির, তো যাবো কিভাবে তো সেটাই ভাবছি। পুরো বৃষ্টি, কিভাবে পুজো দেবো, সব ভিজে ভিজে আসছে, কি অবস্থা। তো এখন যাচ্ছি খেতে, কিছু তো খেতে হবে, বন্যা মন্যা কিছু খেতে হবে, কিছু খাওয়াই হয়নি। আমি তো সকাল থেকে কিছুই খাই নাই, তবু তো এরা খেয়েছে, আমি তো কিছুই খাইনি। তো যাই এখন গিয়ে কিছু খেয়ে নিই, তাই কিভাবে যাবো, এত বৃষ্টি পড়ছে তো জানি না।
এখানে আমাদের খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছ ডাল ছিল, আলু পোস্ত, আলু ভাজা, ভাত। আমরা নিরামিষই খাবো, যেহেতু আমরা এখনও পুজো দিইনি, পুজো দেবো তো তার জন্য পুজো দেওয়ার পরে খাবো। আর হ্যাঁ, আমরা এসেছি তারাপীঠ, সেটা যদিও তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় এসেছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি না কীভাবে পুজো দেবো, তো দেখা যাক বিকেলে ওয়েদার কেমন থাকে। এখন খেয়ে নেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়েছে, কি বলবো।
ফাইনালি এখানে।
রেডি হয়ে গেছি, এখন যাব মায়ের কাছে পুজো দিতে। তো রেডি হয়ে গেছি, লাল সাদা শাড়ি পরেছি। ওরা এখনও রেডি হয়নি, ওরা রেডি হচ্ছে। তো আমরা এখন বিকেলেই পুজো দেবো, যেহেতু অমাবস্যা পড়ে গেছে, তো তার জন্য বিকেলেই পুজো দিয়ে দেবো। তো মন্দিরে যাওয়া প্রচুর ভিড় হবে, আমাদের ঠাকুর মশাই তো ফোন করছে বারবার তাড়াতাড়ি যাওয়ার জন্য, তাড়াতাড়ি যাওয়ার জন্য। রেডি হতে সেই দেরিই হয়ে গেল। তো চলো মন্দিরে যাই, গিয়ে মনে হচ্ছে তো ফোন অ্যালাউ না এখন, বাট তবুও চেষ্টা করবো ভিডিও করার। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। দেখো এখানে সবাই রেডি হয়ে গেছে,
কিছুই এখনো জানলে না তাহলে তোমরা আমাদের সাথে এসে।
সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। না ভিডিও করছি, এই যে সবাই রেডি হয়ে গেছে।
প্রচণ্ড ভিড় ছিল, জাস্ট তোমরা ভিড়টা দেখো। আর এটা একটু আগের ভিডিও, আমাবস্যা ছিল, যার জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল।
দেখো মন্দিরের ভিতরে চলে এসেছি, ভিড় দেখো, এখানে যজ্ঞ হচ্ছে, বৃষ্টির জন্য এখানটা ছেড়ে দিয়েছে। আর ওখানে দেখো এখানেও যজ্ঞ হচ্ছে, এখানে পুজো হচ্ছে। তো আমরা ডালাটাকে নিয়ে নিই, তারপরে পুজো দেবো।
আমরা এখন ভিতরে চলে এসেছি, এটা হচ্ছে স্টল নাম্বার নাইন। আমরা এখান থেকেই পুজো দিই। আর আমাদের এই ইনি হচ্ছে সীমন্তদা, ইনি আমাদের পুজো দিয়ে দেয়। মানে আমরা যতবার তারাপীঠ আসি তো উনিই আমাদের পুজো দিয়ে দেয়। আর এই হচ্ছে হচ্ছে stall number Sandhya Tara, stall number nine, ন নম্বর স্টল নাম্বার। এখান থেকে চাইলে তোমরা এসে যোগাযোগ করতে পারো, ভীষণ ভালোভাবে পুজো দিয়ে দেয়। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, প্রচণ্ড ভিড়, আর কোনো ভিডিওই করতে পারিনি। মায়ের দর্শন দেওয়ার জন্য তোমাদেরকে একটা জাস্ট ভিডিও করলাম বাইরে থেকে। তো তোমরা দেখো, দেখতে পাও কি, বাট দেখতে পাওয়া যাচ্ছে না, প্রচণ্ড ভিড়, আমরা পুরো চিড়ে চ্যাপটা হয়ে গেছিলাম।
তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, ভেতরে ভিডিও করতে পারিনি। আর এখানে লাইনটা দেখো, জাস্ট জেনারেলের লাইন দেখো, ওই দেখো ওই দিকে, ওরে বাপ রে, এখান থেকে পুরো অত লাইন, এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে ভিতরে পুরো প্রচুর ভিড়। এখানে আমরা এই যে ধূপ দিলাম, বাতি দিলাম, আর নিচে ধূপ দিয়েছি এখানে। তো চলো ভিতরে এবার যাবো, পুজো আমাদের হয়ে গেছে। মায়ের মন্দির, এই হচ্ছে মায়ের মন্দির। মানে ভিড়টা যা দেখো, প্রচন্ড ভিড়, ভিতরে যাওয়া যায়। দেখো এখন এসেছি একটু শ্মশানের দিকে ঘুরতে, এই যে এদিকে শ্মশানের দিকটা একটু এসেছি, এটা সব ছেড়ে দিয়েছে, মানে ওপরটা আটকা দিয়েছে এর জন্য, বৃষ্টির জন্য। ওই দেখো এখানে কি সব কাজ হচ্ছে, ওই দেখো ওখানে কি মরা পুড়ছে নাকি চারিদিকে দেখো। এখানেও একটা মন্দির আছে, মন্দিরে ভিড় দেখো, সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে।
কি আছে?
এই দিকটা সব দেখো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে দেখো ভিতরে তার কোনো ভিডিও করতে পারিনি, মুখের অবস্থা দেখো না। ওই যে সব আসছে, এখন বাইরে চলে এসেছি। কি ভীষণ গরম, বাপরে বাপ অবস্থা দেখো, শাড়ি তুলে হাঁটতে হচ্ছে, পুরো জল কাদায় রাস্তা, কি অবস্থা। ও পুজো দিয়ে দিয়ে কি অবস্থা, পুজো দিয়ে এসে এর আর ঘরে পর্যন্ত ঢুকতে পারে না গো।
হাই হ্যালো, হরে কৃষ্ণ বলো, রাধে রাধে। আমরা এসে গেছি এখন তারাপীঠে, যাচ্ছি শ্মশান দেখতে। আমাদের সাথে আছে এরা। চলো শ্মশান থেকে ঘুরে আসছি।
ও বাবা, লম্বা করেছিস, আরে আরে করবি তো।
এদিকে
ওই আর বড় করে দিবি না, ছোট কর রে।
চলো একটু পরে গিয়ে দেখা করছি।
এখন যাচ্ছি শ্মশানে ঘুরতে, শ্মশানে ঘুরতে যাচ্ছি রাতের বেলা। শ্মশানে সবাই মিলে এখন
আমরা তো মন্দিরে পুজো দেওয়ার পরে তখন শ্মশানটা একটু ঘুরে গেছিলাম। আবার রাত্রিরের দিকে মানে সন্ধ্যাবেলা, সন্ধ্যা তবু আটটা বাজে, তো আমরা এখন এসেছি শ্মশানের দিকে। দেখো চারিদিকে হোম যজ্ঞ হচ্ছে আর পুরো অন্ধকার, বৃষ্টিতে তো প্রচণ্ড কাদা, মানে কি বলবো। আর চারিদিকে যজ্ঞ হচ্ছে, ভিড়টা জাস্ট দেখো, মানে অমাবস্যা বলে সারা রাত লোকজন আর প্রচণ্ড ভিড়।
তো এখানে মায়ের এখন সন্ধ্যাবেলা শীতল মানে শীতল হয়েছে যে ওর প্রসাদ ঠাকুরমশাই আমাদের দিয়ে গেল, মানে নিয়ে এসেছে আমাদের জন্য। আমাদের যিনি ঠাকুরমশাই এখানে মানে যিনি পুজো করেন আর কি, আমাদের দিয়ে দেয়। দেখো লুচি আছে এখানে, বোঁদে আছে, সন্দেশ, এখানে আলু ভাজা, এসব মানে আছে সব প্রসাদ। এগুলো সবাইকে দেবো, নিজেরাও খাবো। পুরো হাঁপিয়ে গেছি শ্মশানে গিয়ে। এখন বসেছি ডিনার করতে।
না তুমি না দিদিভাই,
তো ডিনারে কি আছে চলো তোমাদেরকে দেখাই ডিনারে কি আছে। বাজে কটা বাজে? সাড়ে এগারোটা বাজে। সকাল করে খাবো আর কি। ডিনারে আছে মাংস, চিকেন কষা, আর হচ্ছে এখানে রুটি,
যে এনেছে সে ঠিক মতো খাওয়ালো তোমাকে? হ্যাঁ, আমাকে না নিতাইকে?
রুটি রুমালে রুটি আছে,
সত্যি কথা বলুন বাবা, খালি
চা।
Good morning, good morning from Tarapith. তো আমরা এখন রেডি হয়েই গেছি প্রায়, আমরা বেরিয়ে যাব। আমাদের সাড়ে নটা দশটা নাগাদ চেক আউট। তো চেক আউট হয়ে তো আমরা বেরিয়ে যাব শান্তি শান্তিনিকেতন হয়ে আমরা যাব।
বাট ওই দিকটা, ওই সাইডটা, ওই যে ওই দিকটা মেঘও হয়েছে, বৃষ্টি হবে কি কি জানি যেতে যেতে। আমরা তো রেনকোটগুলো বাইরের দিকেই রেখেছি, তাও এখানে রেডি হয়ে গেছি, সব পড়া হয়ে গেছে। এবার জাস্ট বেরোবো। কোনো বেজে গেছে সোয়া দশটা নাগাদ বেজে গেছে। তো চলো টাটা, বেরোই আগে বাইরে। এখানে বিল মেটানো হচ্ছে, বিল পেমেন্ট করছে।
করবো।
তো আমরা বেরিয়ে যাচ্ছি মা তারাকে রেখে। তো জয় মা, সবার মঙ্গল করো, জয় মা তারা।
ও এখানে এখন দাঁড়িয়েছি আখের রস খাবো বলে। ভাইয়ের মুখটা কি সুন্দর হয়ে গেছে, দেখি তোমার মুখটা, সবার মুখ আখের রস খেয়ে
আখের রসটা খেয়ে এতটাই শান্তি হয়েছে যে আবার এক গ্লাস করে খাবো, আমরা সেই জন্য দাঁড়িয়ে গেছি।
দেখেছিস এত খাই খাই করছে।
আর এই যে এই যে এই যে মুখ নিয়ে প্রচন্ড ব্যস্ত, বলছে মুখগুলো নাকি
আমার আমাকে দেয়নি, গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি, আমাকে দেয়নি।
এই যে এই যে এই যে গ্লাস তার প্রমাণ যে খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
দেবো
এই যে এই যে এই যে কাকা এখানে বানাচ্ছে এই যে আখের রস, এই যে।
আবার খাবো এক গ্লাস করে, গরমের জন্য উপকারী।
আর আমরা এই একটা গাছতলায় দাঁড়িয়েছি, প্রচুর মানে একটু মনে হচ্ছে যেন এই যে এই কলের জলে মনে হচ্ছে পুরো চান করে নিয়ে এত আরাম হচ্ছে।
আর মনে হচ্ছে চান করে এই গাছে উঠে পড়ি।
করবি চান? করবি চান? চ চল।
চল
এই যে আমরা সবাই এখানে, আমার মুখ চোখ তো ভীষণই খারাপ অবস্থা, আমাকে তো পুরো খেদি পেঁচি লাগছে দেখতে। আর এই যে এর তো চুল মনে হচ্ছে নেই, মাথা থেকে উড়ে চলে গেছে।
আরো এক গ্লাস নিয়ে নিয়েছি। হাহা, তোকে দেয় না তো? ঠিক করেছে, ঠিক করেছে, আমাকে আবার এক গ্লাস দিয়েছে।
না আমাকে দেবে না, তুই বারণ করলি তো দিতে।
দেখ
ওই দেখ আকাশটা দেখ ওইদিকে, ও গ্লাসে দেবে না, এ ও ও আর আকাশ আর গ্লাসে দেবে না, আকাশ হাঁড়ি সমেত ঢালবে, বড় বড় হাঁড়ি।
ওই দেখো পুরো মেঘে ভরে গেছে। হ্যাঁ পুরো একদম সবাই খাচ্ছে গো, একজনকে দেয়নি। ইস ইস পড়ে গেল।
দেখলি তো?
কিভাবে নজর দিল, আমার অর্ধেকটা এতটা পড়ে গেল।
এ কি গো, হ্যাঁ
এ ছি ছি ছি, একজনকে হাফ গ্লাস দিয়েছে। দেখা দেখা, ঠিক হয়েছে, ঠিক ঠিক ঠিক।
দেখো আমাকে হাফ গ্লাস দিতে না করলে যা হয়।
তো আমরা এখন চলে এসেছি কঙ্কালী মায়ের মন্দিরেতে। তো এখানে যেহেতু বাইক নিয়ে এসেছি, তো এটা তো মন্দিরটা দর্শন করেই যাব। তো তার জন্য সবাই এখানে এখন গাড়িটা পার্কিং করতে হবে। এখানে গাড়িটা পার্কিং করে দেন তারপরে মন্দিরে যাব।
এখানে গাড়ি পার্কিং করে তারপরে এখান দিয়ে গেট আছে, এখান দিয়ে নেমে তারপর এই যে হচ্ছে এই যে জয় মা কঙ্কালী মন্দিরের নাম লেখাই আছে। তো ভিতরে প্রবেশ করব। এই দেখো এখানে সামনে দেখো কত দোকান, সব ডালা, এদিকে সব আছে। ওরে বাপরে, দেখতে পাচ্ছ সব ডাকছে, দেখো পুজো দেওয়ার জন্য সবাই ডাকছে। দেখো জয় মা কঙ্কালী, দূরে যাই, জয় মা কঙ্কালী। এই দেখো সামনে এখানে সবচেয়ে বিশাল বড় এরিয়া, এই হচ্ছে মন্দির। এখানে সামনে একটা বড় বট গাছ আছে দেখো।
ওইখানে সব কি সুন্দর, বেশ ভালো জায়গাটা। এখানে জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হবে মন্দিরে। কিন্তু সমস্যাটা হয়ে গেছে আমাদের সব যা রাইডিং ড্রেস পরে আছে খোলাই কঠিন। এই যে খুলছে, এবার আমারটাও খুলিতে হইবে। তো চলো জুতোটা খুলে নিই। তো এই যে মন্দিরের ওপরে আমরা প্রবেশ করেছি, মন্দিরের মধ্যে এসেছি। এই হচ্ছে মন্দিরের ভিতরটা। তো চলো এটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার আগে মায়ের একটু ঘন্টাটা বাজাই। এই হচ্ছে মায়ের মন্দির, চলো মায়ের কাছে যাই। জায়গাটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই কতটা সুন্দর আর কতখানি জায়গাটা নিয়ে যায়। আর ওখানে ওই দেখো সেই সোনাচুরি হাটে যেমন নাচছে, মানে সবাই মাথায় এ নিয়ে নাচানাচি করে, ওই দেখো ওখানেও হচ্ছে। কি সুন্দর। এখানে ভোগেরও ব্যবস্থা আছে, ওই দেখো ভোগ খাওয়া ভান্ডার, ভোগ দেওয়া হয় এখানে। দেখো সবাই মনে হয় মানসিক করে সব বেঁধে গেছে। ঠিক দেখো কতটা সুন্দর জায়গাটা, দেখো ভালো লাগছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে মায়ের স্টুডিও। এই হচ্ছে মা, দেখো কতটা সুন্দর।
তোমাদেরকে বলি, এটা কিন্তু কোনো মূর্তি না মায়ের, এটা হচ্ছে একটা ফটো ফ্রেমের ওপরে মানে মায়ের মন্দির, আর হচ্ছে মা দুটো চরণ আছে সামনে, এটাই হচ্ছে মন্দির।
ও এইদিকে হচ্ছে, এইদিকে দেখো কি হচ্ছে। চলো আমরাও যোগ দিই। কি সুন্দর, বেশ ভালো লাগে। আর এখানে দেখো কত কিছু নিয়ে বসেছে, কতখানি জায়গাটা। দেখো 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 দেখো। এখন আমরা চলে এসেছি শান্তিনিকেতন সোনাঝুরি হাট। এটা এখানে গাড়িগুলো পার্কিং করেছে। আর দেখো চারপাশটা কি সুন্দর, কত দোকানও আছে। আর পুরো কতখানি জায়গাটা জুড়ে দেখো কত চারিদিকে, মানে এখানে বলবো শান্তিনিকেতন নাকি বিখ্যাত, মানে কত রকমের শাড়ি গামছা, মানে এই দেখো ড্রেস কি সুন্দর চারপাশটা। তো পুরোটা ঘুরিয়ে দেখাবো তোমাদের। এখন আগে ভীষণ খিদে পেয়েছে, আগে একটু কিছু খাই। তো চলো খেয়ে নিই কিছু। খিদে পেয়েছে বললাম, প্রচন্ড রোদ্দুর, মুখের তো অবস্থা খারাপ, জার্নি মানে বাইকে পুরো যত ধুলো মুখে। তো এসেছি এখানে একটা কি রিসর্ট কি নাম কি রেস্টুরেন্ট বুঝতে পারছি না কোনটায় যাবো। ওখানে অনেকগুলো আছে দেখো, এখানে অনেকগুলো আছে। তো এখানে কোনটায় যাওয়া যায় দেখি। মানে খুব বড় জায়গা, ভীষণ সুন্দর, বেশ আমার বেশ ভালো লাগছে জায়গাটা। তো চলো রেস্টুরেন্টে যাই, কোনটায় যাবে বুঝতে পারছি না, গিয়ে কিছু খাই, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন লাঞ্চটা করে নিই। তো চলো তারপর দেখা হচ্ছে। দেখো কত সুন্দর রেস্টুরেন্ট। হ্যাঁ ওটাই বলছি না, এর হেলমেট আমি পরে এসেছিলাম ভালো। হ্যাঁ ওটাই।
এই কোনটায় গো? এইটায়? এই যে কি যেন এটা, শকুন্তলা, এই যে এইটাতেই আমরা খাবো। এটা না কোনটা? এই পাশেরটা শকুন্তলা, এটাতেই আমরা খাবো। তো চলো ভিতরে যাওয়া যাক, ঘুরে দেখাবো তোমাদের। এখন খিদে পেটে ডন মারছে ছুঁচো। দেখো এটাও ভিতরটা কতটা সুন্দর। দেখো এই সাইডে ওগুলো কি, ওই মানে এখান থেকে ভিডিও তো নেওয়া যাবে। ও ওইগুলো কি, ওগুলো কি থাকার জন্য? আচ্ছা এমনি করা আছে, বেশ সুন্দর। দেখো ওই দিকটা, ওই দিকটা সুইমিং পুল আছে, বেশ সুন্দর। মেনু কার্ড কি কি পাওয়া যায় দেখো।
বলো বলো কে কি খাবে তাড়াতাড়ি বলো, তাহলে সেই বুঝে দেড়শো টাকা।
থালি
আচ্ছা, পমফ্লেট।
এখানে এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো চলো যাই ভিতরে। বাবা ভিতরটা তো পুরো ভর্তি আছে, এই সাইডে একটু সিট আছে। ভিতরটা বেশ দেখো কতটা সুন্দর, কি সুন্দর কাজ করা। এই যে আমরা এখন খাবার জায়গায় চলে এসেছি, রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি, এখানে আমরা খাবো। আর দেখো পুরোটা কতটা সুন্দর, দেখো পুরোটা, মানে পুরো দেওয়ালগুলো, দেওয়ালগুলো দেখো পুরো ঝিনুকের কাজ করা আছে, পুরো ঝিনুক দিয়ে কত সুন্দরভাবে কাজ করা আছে, কালার দিয়ে বেশ ভালো লাগছে।
রেস্টুরেন্টের নামটা কি? নাম কি রেস্টুরেন্টের?
আর এখানে টেবিলগুলো, আর এরা দেখো এখানে দেখো শুয়ে পড়েছে, দেখো দেখো এই দেখো শুয়ে পড়েছে।
এই উঠে পড়ে লোক এসছে, কাস্টমার এসে।
এই আমাদের খাবারের থালি দিয়ে চলে গেছে। এখানে আছে আলু পোস্ত, ডাল, চাটনি, পায়েস, আলু ভাজা আছে, এখানে একটা তরকারি আছে।
তো এই দেখো ফাইনালি খাবার থালি চলে এসেছে। এই দেখো আমরা আপাতত ভেজ থালি দিয়েছে, এরপর আসবে সবকিছু।
এটা কি তরকারি?
এই যে দেখো এখানে দেখো ডাল আছে, আলু পোস্ত আছে, এটা একটা ফুলকপি দিয়ে কিছু একটা তরকারি আছে, দেখো পায়েস, চাটনি, পাঁপড়, আলু ভাজা, আর একদম ধোয়া ওঠা গরম পাবদা ভাত, মিনারেল ওয়াটার, আর এই যে তার সাথে হচ্ছে এই যে আমাদের পোস্তর বড়া, আর এই যে মাছ এসে গেছে।
মানে সব রকম দিয়ে তরকারি, ভাত আছে, পাঁপড় আছে। আর আমাদের নেওয়া হয়েছে মাছ। দেখো কতটা সুন্দর আইটেম। আর সব থেকে দেখো কত সুন্দর মজার ব্যাপার হচ্ছে এখানে মাটির থালা, তার উপর শাল পাতায় দেওয়া। এখন তো আর এসব দেখতেই পাওয়া যায় না। এখানে শশা টশা সব কিছু আছে, বেশ সুন্দর। ভাইরা ওখানে বসেছে, ওরা ওখানে বসেছে, আর আমরা এখানে বসেছি।
তো চলো আমরা এবার এখন খাওয়া দাওয়াটা আগে স্টার্ট করি, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর দেখো এবার তার আগে হচ্ছে দেবে ঘি। ঘি দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে।
কিন্তু এই দেখো প্রথম পাতে ঘি দিচ্ছে, আর একটুখানি দেখে নাও, এই দেখো
এই দেখো ভাতে প্রথম পাতে দিয়ে দিচ্ছি ভাতের ওপর ঘি। এবার আমাকে দেবে একটু বেশি, এই পাঁপড়ে দিয়ে দিল, আর একটু দিন না।
এই দেখো এই দেখো ঘি দিচ্ছে, প্রথম পাতে গরম ভাতে একদম ধোয়া ওঠা ভাত, তার মধ্যে ঘি, আহ হেভি খেতে, দারুণ।
দেখো ভাতের মধ্যে ঘি দিয়ে দিয়েছে, আর সেই সেন্ট, সেই ছোটোবেলার বলে আসলো, সব কিছু নিয়ে সার্চ করে নিচ্ছে।
শান্তিনিকেতনে তোমাদের হোটেলটার নাম কি? আচ্ছা, শান্তিনিকেতনে এটা আমি সরাসরি হাটে শকুন্তলা হোটেল, তোমরা এখানে অবশ্যই আসতে পারো।
খুব সুন্দর ব্যাপার দেখো।
খাওয়া দাওয়া খাই, তারপর তোমাদেরকে রিভিউ দিচ্ছি।
আর দেখো এখানেই দিয়ে গেছে পোস্তর বড়া, দেখা যাক টেস্ট করে কেমন।
মাছের চালটা খুব ভালো,
বেশ সুন্দর আইটেম। কি গো কেমন খাচ্ছ সব? দেখো এদিকে কেমন খাবার, তুমি কেমন খাচ্ছ?
ভালো ভালো রিভিউ ভালো।
খেয়ে বলবে। তো চলো খাওয়া যাক, খেয়ে তারপর বলছি কেমন হয়েছে। এবার নেই কি গো কেমন খেলে, খাবারটা কেমন ছিল? আমাদের কি বলে এটা ভিডিওতে তোমার এত খেয়েছো? তুমি কেমন খেলে বলো, খাওয়ার শেষে বলবে বলেছে,
হোটেল থেকে বেরিয়ে রিভিউটা দিতে হবে।
তাহলে রিভিউটা পরেই নেব।
সত্যি বলতে খাবারটা খুব একটা ভালোও ছিল না, এত কিছু আইটেম কত দাম নিয়েছে, বাট খাবারটা অতটা ভালোও ছিল না। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। দেখো চারপাশে কত সুন্দর কত জিনিসপত্র, কত শাড়ি। এখানে তো সোনাঝুরি হাটে বিখ্যাত কত কি, কিন্তু আমরা ঘুরতেই পারলাম না, আমাদের অনেকটা বাড়ি ফিরতে রাত হয়ে যাবে। এখনই প্রায় সন্ধ্যা হয় হয় হয়ে গেছে, তো এতটা আমরা এখনও যাব, তো তার জন্য আমরা লেট করলাম না, আমরা বেরিয়ে পড়লাম। তো আবার নেক্সট কখনও আসবো, এসে অবশ্যই ঘুরে যাব। শুধু এটা শান্তিনিকেতন বোলপুরেই আসবো, এখানে স্টে করে একটু ঘুরে নেবো। তো দেখো কতটা সুন্দর, সবাই খুব ভালো লাগছিলো, বাট আমরা এখন বেরিয়ে যাই।
দেখো পুরো ডুবে ডুবে যাচ্ছে লোকজন। ইস ইস কি অবস্থা এখানটা।
দেখাই যায় না।
এই গাড়ি আবার ব্যাটারি। এই বৃষ্টিটা হচ্ছে দেখো, আমরা যেতেই পারিনি, দাঁড়িয়ে আছি সব, মানে বিদ্যুৎ চমকাচ্ছে। আর
আমরা শক্তিগড় পৌঁছে গেছি, এখানে ল্যাংচার দোকানে এসে দাঁড়িয়েছি। তো সবাই
ল্যাংচা, ল্যাংচা মহল, ল্যাংচা হল, ল্যাংচা বিখ্যাত, মানে কত কি। এটা হচ্ছে মামা ভাগনা ল্যাংচার দোকান। বাবা আবার কি প্রসেনজিৎ প্রশংসিত, বাবা বাবা। তোমরা ল্যাংচা খাবে? ভাই ল্যাংচা খাবি? শক্তিগড়ের স্পেশাল ল্যাংচা, চারিদিকে ল্যাংচা, ল্যাংচা হল, ল্যাংচা মহল, ল্যাংচা মানে ল্যাংচা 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 চারিদিকে। কি বলবো, এই দেখো এখানে সীতাভোগ, মিহিদানা। আমি একটু মিহিদানাই নেবো, ল্যাংচা যতবার নিয়ে যাই নষ্ট হয়, কেউ খেতে চায় না। এই দেখো দেখি একটু ল্যাংচা, ল্যাংচা, এই দেখো ল্যাংচা, কত ল্যাংচা আছে এখানে। আবার কেকটা আছে, এখানে আছে সীতাভোগ। ও দেখো একটা সুন্দর জিনিস, আকাশটা জাস্ট দেখো, সেই লাগছে, সেই কি সুন্দর সন্ধ্যা নামার আগে আকাশ, কালারটা আকাশে দেখো কি সুন্দর আকাশটা হয়ে আছে। কিন্তু বৃষ্টি নামবে কি বুঝতে পারছি না, তাহলে আবার রেনকোট পরতে হবে। আকাশে যদি বৃষ্টি নামে তো আকাশটা দেখো কতটা সুন্দর। আমাদের মুখের হাল তো খুবই খারাপ। তো এবার বেরিয়ে যাই, এখন আছি বর্ধমানে। এই দেখো এবার বাইক, এবার বেরিয়ে যাব, আর দাঁড়াবো না।
দার্জিলিং এ হেভি লাগছে সন্ধ্যেবেলা।
হ্যাঁ দার্জিলিংটা।
তো চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করিয়ে দিও। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।